Laptop wholesale, laptop wholesale, laptop ডেস্কটপের ধামাকা অফার, ধামাকা জলের দামে বক্সটা পাচ্ছেন 18,000 থেকে স্টার্টিং এ বক্সটা প্রচুর কালেকশন।
কি বলছো কি? তাই?
সিল ওপেন ক্যাটাগরি laptop দেখাচ্ছি, এটা আপনি পাচ্ছেন i5 11 generation, 8 GB RAM. এটাও বক্স ওপেন ক্যাটাগরির laptop আছে, যেটা আপনি পাচ্ছেন i3 11 generation, 8 GB RAM, 512 SSD দিয়ে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, 14 ইঞ্চি মেটাল বডির laptop। কন্ডিশন দেখেন, একদম আপনি স্যাটিসফ্যাকশন হয়ে যাবেন এই laptop নিলে। আর দাম আছে আপনার আয়ত্তের মধ্যে, অরিজিনাল উইন্ডোজ দিয়ে আছে। i5 11 জেনারেশনের laptop দেখিয়ে দিচ্ছি, এটা আপনি পাচ্ছেন 8 GB RAM, 256 SSD, Latitude সিরিজের laptop, টাচ স্ক্রিন দিয়ে laptop পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের option, backlight keyboard, i5 8 generation, 16 GB RAM, একটা করে এয়ারডপস ফ্রিতে পাচ্ছেন, ক্লিনিং জেল পাচ্ছেন, মাউস প্যাড, মাউস এবং সাথে 14 ইঞ্চির কিবোর্ড পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের, এবং সাথে আপনি ব্যাগও পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে। যাবতীয় গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এর মধ্যে আপনি পেয়ে যাবেন 6টা করে এবং 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। এখানে একখানা ফ্যান, এখানে দুখানা ফ্যান পেয়ে যাচ্ছেন।
ও, ফুল ট্রান্সপারেন্ট।
একদম ওয়াও কন্ডিশনের ডেস্কটপ পাচ্ছেন, 12 জিবি র্যাম পাচ্ছেন, সাথে পাচ্ছেন 256 এসএসডি এবং পাচ্ছেন easy to carry slim laptop পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন এতগুলো গিফট, এডিটিং করতে পারবেন এবং যাবতীয় কাজ করতে পারবেন। 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, কোর i7 processor আছে, 32 জিবি র্যাম আছে, 256 এসএসডি, টাচ বারের অপশন পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন, 15.4 ইঞ্চের laptop আছে, টাচ বার অপশন আছে, রেটিনা ডিসপ্লে দিয়ে আছে, একদম 13.3 ইঞ্চের laptop পেয়ে যাচ্ছেন, 16 জিবি র্যাম, 512 এসএসডি। প্রত্যেকটা laptop নিলেই পাচ্ছেন একদম ধামাকাদার গিফট।
এত গিফট?
দেখেন গিফট, দেখেন খালি গিফট। আপনাদেরকে laptop এলিতেলি laptop দিচ্ছি না, ব্যাগ এত ভালো দিচ্ছি মানে আপনি ল্যাপটপটা কত ভালো পাচ্ছেন দেখেন, একদম রিপিট করা ব্যাগ আছে, অরিজিনাল 1200 টাকা দামি ব্যাগ পাচ্ছেন এবং সাথে মাউস পাচ্ছেন, মাউস এবং ক্লিনিং জেল পাচ্ছেন, সাথে 2500 টাকা দামি এয়ারড্রপ পাচ্ছেন, ফ্রি অফ কস্টে পাচ্ছেন।
ও ওকে ওকে, গিফটে আর কি আছে? একটাই গিফট? ও, আরো আছে। এটা ফ্রিতে? ও গাইজ, তো গাইজ এর জন্য ফুল ভিডিও দেখো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2500 টাকা দামি মাল ফ্রি পাচ্ছেন। একদম একদম লাস্ট পর্যন্ত আপনি দেখতে থাকুন এবং শেয়ার করতে থাকুন ফটাফট, যাতে করে একটা সব বাড়িতে এই ভিডিও পৌঁছে যেতে পারে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
কি বন্ধুরা, জলের দামে ভালো laptop পেতে চাইছেন, অন্য জায়গায় গিয়ে ঠকে গেছেন, আর আপনি ঠকবেন না। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি স্টার কম্পিউটার পয়েন্টের তরফ থেকে, আমি আলম একটা ভালো ডিল নিয়ে চলে এসেছি, যেখানে আপনি পেয়ে যাবেন 8,000-এ ভালো কালেকশন পেয়ে যাবেন, 10,000-এ ভালো কালেকশন পেয়ে যাবেন। দেখেন ডেল ব্র্যান্ডের laptop কমার্শিয়াল সিরিজের পাচ্ছেন, i3 দিয়ে laptop মাত্র 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধু। এরপরে আপনি আরো laptop পেয়ে যাচ্ছেন 12 GB RAM, 256 SSD, i3 7 generation, এটা আপনি পাচ্ছেন মাত্র মাত্র 12,000 টাকায়। তার জন্য আপনাদের কি করতে হবে, পেজটাকে ফলো করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। এরপর আরো কালেকশন আপনাদেরকে দেখাই, প্রচুর কালেকশন আছে। আপনি Ryzen 3, Ryzen 5, i3, i5, i7, i9 সবই পাবেন আমাদের কাছে এবং পাবেন জলের দামে। Ryzen 3 65 laptop পাচ্ছেন মাত্র মাত্র 17,000 টাকায় পাচ্ছেন এবং এক বছর ওয়ারেন্টি থাকছে প্রত্যেকের ল্যাপটপে। আর হ্যাঁ, আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি i7 11 জেনারেশনের laptop, 8 GB RAM, 512 SSD, i7 11 পাচ্ছেন মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায় পাচ্ছেন। স্টুডেন্ট হলে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এরপরে আপনাকে আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। i7 এর ল্যাপটপও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের, যেমন খুশি করে ইউজ করুন। 180 রোটেবল আছে, ডেল ব্র্যান্ডের আছে, 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে আছে। আর দাম রেখেছে আপনার জন্য মাত্র মাত্র 18,000 টাকায়। মাত্র 18,000 টাকা নিয়ে আসুন, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে যান কমার্শিয়াল সিরিজের। এরপরে প্রচুর কালেকশন আছে, এখানে আপনি দেখতে পেয়ে যাচ্ছেন। মাত্র 10,000 টাকায় পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। মাত্র আর মাত্র 10,000 টাকায় পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এসএসডি দিয়ে ল্যাপটপ পাচ্ছেন মাত্র 10,000 টাকায়, এক বছর ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন। 10 জেনারেশনের ল্যাপটপও পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের মাত্র 18,000 টাকায়। মাত্র 18,000 টাকায় 10 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের 15.6 ইঞ্চের ল্যাপটপ। এবং যারা গ্রাফিক্সের কাজ করতে চাইছেন, তাদের জন্য ল্যাপটপ নিয়ে এসেছি, 8 GB RAM, 256 SSD, 1 TB hard, dedicated graphics দিয়ে ক্যাড ডিজাইন, গার্মেন্ট ডিজাইনের কাজ হয়ে যাবে। i5 processor আছে, দাম আছে মাত্র 13,500 টাকা। মাত্র 13,500 নিয়ে আসুন, ল্যাপটপ আপনার। স্যাটিসফ্যাকশন ওয়ালা ল্যাপটপ নিয়ে চলে এসেছি, যেটা নিয়ে আপনি খুশি হবেন এবং আমরাও খুশি হব, এবং সাথে এক বছর ওয়ারেন্টি পাবেন। আর কন্ডিশন আছে, প্রত্যেকটা ল্যাপটপে মিন্ট কন্ডিশন আছে। দেখেন, কোনো দাগ স্ক্র্যাচেস ওয়ালা ল্যাপটপ আপনাকে দেবো না। এইচপি ব্র্যান্ডের আছে। এটা আপনি 8 জিবি র্যাম, 256 এসএসডি দিয়ে পাচ্ছেন, 6 জেনারেশন i3 পাচ্ছেন মাত্র মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকায় কমার্শিয়াল সিরিজের প্রোবুক সিরিজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপরে আপনি আরো কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন, এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের laptop, i3 7 generation, 12 GB RAM, 256 GB SSD. Condition দেখেন, একদম আপনি স্যাটিসফ্যাকশন হয়ে যাবেন এই ল্যাপটপ নিলে। আর দাম আছে আপনার আয়ত্তের মধ্যে, অরিজিনাল উইন্ডোজ দিয়ে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায়। আর বেশি বেশি করে আমাদের পেজটাকে ফলো করুন। যারা ফলো করে আসবেন তাদের জন্য এই অফার, এই ডিসকাউন্ট পাবেন, সবাই কিন্তু পাবেন না। এটা পেয়ে যাচ্ছেন i5 7 generation. Condition দেখেন ল্যাপটপে, 14 ইঞ্চির ল্যাপটপ। এটা আপনি পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি। আর দাম রেখেছে আপনার জন্য মাত্র আর মাত্র 15,500 টাকা। মাত্র 15,500 টাকা দিয়ে কমার্শিয়াল সাইজের ল্যাপটপ পেয়ে যাবেন। এরপর আমাদের কাছে আরো কালেকশন আছে, প্রচুর কালেকশন আপনি পেয়ে যাবেন। 5000, 7000, 8000, 10,000, প্রচুর কালেকশন আছে। এখানে আপনি থিঙ্কপ্যাড, খুব পপুলার সাইজের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, 8 জিবি র্যাম, 256 এসএসডি। কন্ডিশন দেখেন ল্যাপটপের, দাম আছে মাত্র মাত্র 16,000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপ। কমার্শিয়াল সিরিজের বুক টুকে আপনি ইউজ করতে পারবেন। একদম লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ আপনাকে দেখাই, i5 10 generation, Latitude সিরিজের ল্যাপটপ। এটা আপনার কমার্শিয়াল কাজের জন্য ভালো হবে, অফিস আদালতে নিয়ে যাওয়ার জন্য ক্যারি করার সুবিধা হবে।
ওকে,
8 জিবি র্যাম, 256 এসএসডি, দাম রেখেছি মাত্র আর মাত্র আপনাদের জন্য, যারা ফলো করেছেন এবং যারা লাইক শেয়ার করেছেন তাদের জন্য প্রাইস আছে মাত্র আর মাত্র 22,000 টাকা।
তাই?
মাত্র 22,000 টাকায় পাচ্ছেন এই ধরনের ল্যাপটপ। এবং এগুলো দিয়ে আমরা থেমে থাকছি না, আপনাকে i5 11 জেনারেশনের ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। এটা আপনি পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি, ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, অরিজিনাল উইন্ডোজ 11 দিয়ে বেজেললেস, ন্যারো বেজেললেস ডিসপ্লে দিয়ে 4K supportable ওয়ালা। আর দাম আছে মাত্র মাত্র 22,500 টাকায় i5 11 generation, 22,500 টাকা। এবং নিউ লোগো দিয়ে চাইছেন সেটাও অ্যাভেলেবেল আছে, এবং টাচ স্ক্রিন চাইছেন সেটাও অ্যাভেলেবেল আছে। এটা টাচ স্ক্রিন দিয়ে ল্যাপটপ পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের option, backlight keyboard, i5 8 generation, 16 GB RAM, 512 SSD, দাম রেখেছে আপনাদের জন্য মাত্র 24,000। নিউ লোগো দিয়ে পাচ্ছেন 24,000 টাকায়, টাচ স্ক্রিন মেটাল বডি দিয়ে পাচ্ছেন। এবং i5 11 generation, সেটাও পেয়ে যাচ্ছেন জলের দরে। এটা পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের option, backlight keyboard, metal body, ProBook সিরিজের ল্যাপটপ গাইস। এটা পাচ্ছেন i5 11, 16 GB RAM, 512 SSD। আর দাম রেখেছি আপনাদের জন্য মাত্র মাত্র 28,000। নতুনের দাম আছে আপনার 95,000। মাত্র 28,000 টাকা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। একদম কোম্পানি অফ স্টক ল্যাপটপ, আপনি হবেন ফার্স্ট ইউজার। আপনি পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কোম্পানি ওয়ারেন্টি ল্যাপটপের সাথে পাচ্ছেন, দেখেন একটা করে এয়ারডপস ফ্রিতে পাচ্ছেন, ক্লিনিং জেল পাচ্ছেন, মাউস প্যাড, মাউস এবং সাথে 14 ইঞ্চির কিবোর্ড পেয়ে যাচ্ছেন হোয়াইট কালারের এবং সাথে আপনি ব্যাগও পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এখানে আপনি কি পাচ্ছেন? এখানে আপনি পেয়ে যাচ্ছেন, দেখেন আপনাকে সিল ওপেন ক্যাটাগরি ল্যাপটপ দেখাচ্ছি। এটা আপনি পাচ্ছেন i5 11 generation, 8 GB RAM, 512 SSD এবং মেটাল বডি পাচ্ছেন, সাথে ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, ন্যারো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন এবং সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। আর দামটা আছে অর্ধেক দামে, একদম জলের দামে ল্যাপটপ পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন মাত্র 33,000। এটা পাচ্ছেন 33,000। এরপর আপনাকে i3 11 জেনারেশনের ল্যাপটপ দেখাই, দেখেন এরপরে আপনাকে দেখাচ্ছি একদম কম প্রাইসের ল্যাপটপ, আসুস ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র company Off stock, মাত্র মাত্র 18,000 টাকায়।
এটাও box pack. ওকে।
18,000 টাকায় এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি। এরপর আপনাকে আরো কালেকশন দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে দেখেন।
ওকে, এটাও বক্স প্যাক।
এটাও বক্স ওপেন ক্যাটাগরির ল্যাপটপ আছে, যেটা আপনি পাচ্ছেন i3 11 generation, 8 GB RAM, 512 SSD দিয়ে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, 14 ইঞ্চি মেটাল বডির ল্যাপটপ। আর দাম রেখেছি আপনাদের জন্য মাত্র মাত্র 23,000। 23,000 টাকা নিয়ে আসুন ল্যাপটপ, আপনার মেটাল বডি, কোনো কিছু অসুবিধা হবে না, ক্যারি করার জন্য সুবিধা হবে। কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, বিজনেস সিরিজ ল্যাপটপ, তাদের জন্য আজকে আমরা নিয়ে চলে এসেছি ধামাকা ডিসকাউন্টের ল্যাপটপ। প্রত্যেকটা ল্যাপটপে আপনি 5000 ডিসকাউন্ট পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপে। এখানে আপনি কি পাচ্ছেন? এখানে আপনি পেয়ে যাচ্ছেন খুবই পপুলার ল্যাপটপ, বিজনেস সিরিজের ল্যাপটপ, 180 রোটেবল থিঙ্কপ্যাড, যে চিনবে সেই কিনবে। থিঙ্কপ্যাড ল্যাপটপ পাচ্ছেন কত টাকা? i5 7 gen, 8 GB RAM, 256 SSD, original Windows দিয়ে পাচ্ছেন এবং ফিঙ্গারপ্রিন্টের অপশন পেয়ে যাচ্ছেন। আর দাম রেখেছি আপনাদের জন্য মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 নিয়ে আসুন ল্যাপটপ, আপনার সাথে এতগুলো গিফট পাচ্ছেন এবং এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এখানে দিয়ে আমরা থেমে থাকছি না, আরো কালেকশন আছে আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে। দেখেন এটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, যে চিনবে সেই কিনবে। এটা পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড, সাথে পাচ্ছেন i5 7 gen, 8 GB RAM, 256 SSD। দাম রেখেছে আপনাদের জন্য মাত্র মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 নিয়ে আসুন ল্যাপটপ, আপনার সাথে এক বছর ওয়ারেন্টি এবং বাড়িতে বসে যাবতীয় কাজ করতে পারবেন। প্রচুর কালেকশন আছে। এখানে আপনি পেয়ে যাচ্ছেন প্রোবুক সিরিজের ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, i3 7 gen পাচ্ছেন এবং পাচ্ছেন 8 জিবি র্যাম, 256 এসএসডি। দাম রেখেছি মাত্র মাত্র কত টাকা? 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় এসএসডি, 8 জিবি র্যাম, 256 এসএসডি, এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন। এরপর আপনি 12 জিবি র্যাম দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়। 12 জিবি র্যাম পাচ্ছেন, সাথে পাচ্ছেন 256 এসএসডি এবং পাচ্ছেন easy to carry slim laptop পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন এতগুলো গিফট এবং পেয়ে যাচ্ছেন ব্যাগ ভর্তি গিফট পেয়ে যাচ্ছেন। মাত্র মাত্র 6,500 টাকায় ডেস্কটপ, মাত্র 6,500 টাকায় নতুন ডেস্কটপ, ফুল সেট পাচ্ছেন, কম্পিউটারের ফুল সেট। কি পাচ্ছেন? কম্পিউটারের ক্যাবিনেট পাচ্ছেন একদম নিউ পাচ্ছেন, মাদারবোর্ডও নিউ পাচ্ছেন, মনিটর পাচ্ছেন নিউ, যেটা পাচ্ছেন 2 বছর গ্যারান্টি, ক্যাবিনেটের এক বছর, মাদারবোর্ডের 2 বছর গ্যারান্টি পাচ্ছেন এবং আপনি প্রসেসরে পাচ্ছেন 1 বছর গ্যারান্টি, সব লেখা আছে একদম। এখানে র্যামের পাচ্ছেন 3 বছর গ্যারান্টি এবং পাচ্ছেন আপনার এসএসডি দিয়ে, এবং সাথে কি পাচ্ছেন? মাউস পাচ্ছেন, মাউস প্যাড পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন 14 ইঞ্চির কিবোর্ড, হোয়াইট কালারের কিবোর্ড পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায় পাচ্ছেন এতগুলো জিনিস। প্রত্যেকটা জিনিসই আপনি পাচ্ছেন নিউ কোম্পানি ওয়ারেন্টি দিয়ে। দেখেন, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে সিল প্যাক মাদারবোর্ডও পাচ্ছেন। দেখালাম আপনাকে, র্যাম ট্যাম সবই দেখালাম, সবই পাবেন কোম্পানি ওয়ারেন্টি দিয়ে। আপনাকে দেখাচ্ছি, স্টার্টিং আছে, দেখেন আপনাকে জিনিস দেখাচ্ছি। আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায় laptop, এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। হার্ড ডিস্ক দিচ্ছি না, এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। কোর i5 processor দিয়ে পাচ্ছেন, ম্যাকবুক এয়ার পাচ্ছেন, সাথে 1 বছর ওয়ারেন্টি এবং পেয়ে যাচ্ছেন এতগুলো এতগুলো গিফট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এগুলো দিয়ে আমরা থেমে থাকছি না, আপনাদেরকে গ্রাফিক্স কাজ করার ল্যাপটপও দেখাচ্ছি, যেটা দিয়ে আপনি এডিটিং করতে পারবেন এবং যাবতীয় কাজ করতে পারবেন। 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, কোর i7 processor আছে, 32 জিবি র্যাম আছে, 32 জিবি পেয়ে যাচ্ছেন, 256 এসএসডি, টাচ বারের অপশন পাচ্ছেন, রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন, 15.4 ইঞ্চের laptop আছে আর দাম আছে আপনার আয়ত্তের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 33,000, 33,000 টাকায় পাচ্ছেন 1,20,000 টাকার ম্যাকবুক। তো বাড়িতে ম্যাকবুক নিয়ে যান এবং যাবতীয় কাজ বাড়িতে বসে করুন। আর শুধু এটা দিয়ে আমরা থেমে থাকছি না, আরো কালেকশন আছে আমাদের এখানে, প্রচুর কালেকশন আছে। আপনি পেয়ে যাচ্ছেন 2020-র মডেল ম্যাকবুক প্রো, এটা পাচ্ছেন টাচ বার অপশন আছে, রেটিনা ডিসপ্লে দিয়ে আছে, একদম 13.3 ইঞ্চের laptop পেয়ে যাচ্ছেন, 16 জিবি র্যাম, 512 এসএসডি। আর দাম রেখেছি আপনার নতুনের দাম আছে 1,30,000, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 47,000, 47,000 টাকায় পাচ্ছেন 2020-র মডেল ম্যাকবুক প্রো i7 16 512। যাবতীয় গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এর মধ্যে আপনি পেয়ে যাবেন ছটা কোর এবং 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। দারুণ কাজ হবে গ্রাফিক্সের এডিটিং এর কাজ। তো এরপরে আপনারা আরো পেয়ে যাবেন আমাদের কাছে M1, M2, M3 সবই অ্যাভেলেবেল আছে। M1 পাচ্ছেন কত টাকায়? মাত্র 38,000, 38,000 টাকায় M1 পাচ্ছেন।
কত? ওয়াও,
M2 পেয়ে যাচ্ছেন 55,000, 55,000 টাকায় পাচ্ছেন এবং M3 পেয়ে যাচ্ছেন সিল প্যাক 75,000, 75,000 টাকায় পাচ্ছেন কমপ্লিট সিল প্যাক laptop. আমরা নিয়ে এসেছি মাত্র 10,000 টাকায় RGB cabinet দিয়ে ডেস্কটপ।
কি বলছো কি?
হ্যাঁ, আর মাত্র 10,000 টাকায় পাচ্ছেন RGB cabinet. কি পাচ্ছেন দেখেন, এখানে ফ্যান পেয়ে যাচ্ছেন, দেখেন এখানে একখানা ফ্যান, এখানে দুখানা ফ্যান পেয়ে যাচ্ছেন।
ও, full transparent.
একদম ওয়াও কন্ডিশনের ডেস্কটপ পাচ্ছেন, ফুল সেটআপ পাচ্ছেন মাত্র 10,000 টাকায়। ফুল সেটআপে কি কি পাচ্ছেন আপনি? র্যাম পেয়ে যাচ্ছেন আপনি একদম 3 বছর গ্যারান্টি দিয়ে র্যাম পাচ্ছেন এবং প্রসেসর পেয়ে যাচ্ছেন 1 বছর গ্যারান্টি দিয়ে i3 processor, motherboard পেয়ে যাচ্ছেন 2 বছর গ্যারান্টি দিয়ে মাদারবোর্ড পাচ্ছেন এবং আপনি মনিটরটাও পেয়ে যাচ্ছেন 1 বছর গ্যারান্টি দিয়ে, মাউস পাচ্ছেন, মাউস প্যাড এবং পাচ্ছেন কিবোর্ড, হোয়াইট কালারের কিবোর্ড পাচ্ছেন, 14 ইঞ্চির কিবোর্ড, মাত্র আর মাত্র 10,000 টাকায় পাচ্ছেন নতুন কম্পিউটারের ফুল সেটআপ। লাস্টে এই কথাটাই বলবো, আপনাদের যে কোনো বাজেটের laptop এবং যে কোনো কনফিগারেশনের ল্যাপটপের রিকোয়ারমেন্ট আছে, চলে আসুন আমাদের শপে। নাম্বার ফ্ল্যাশিং হচ্ছে, সমস্ত রকম ডিটেলস নাম্বার থেকে পেয়ে যাবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? তো আপনারা যারা ভিডিওটা দেখলেন, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট বেশি বেশি করে করুন এবং কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টে জানান। আপনার মোবাইলের ডিটেলস চলে যাবে ল্যাপটপের কমেন্টের মাধ্যমে। তো ঝটপট চলে আসুন।
Thank you so much, thank you.
Thank you so much.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
Huge huge response ছিল।
रिस्पांस अच्छा ही है सब में कोई।
রেসপন্স আপনাদের
সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहां भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है। ये
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।